হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সুন্দর ভিডিও মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইল চলে আসলাম, আর এই পিএল ফাইল নৌকা ভ্রমণের একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে 4 4 5 5 ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপ আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি। তো চলুন যাক, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপ না থাকলে স্ক্রিন বক্সে লিঙ্ক থাকে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এখন ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপরে চলে যাবেন ওপেন পিএনপিতে, তারপরে খুঁজে বের করবেন নৌকা ভ্রমণের 2024 এর ব্যানার ডিজাইন 1 ওকেতে ক্লিক করে দেবেন। আপনারা অনেকজনই আছেন ভাই কমেন্ট করছেন যে ভাই নৌকা ভ্রমণের একটি ব্যানার ডিজাইন চাই, তাদের জন্য ব্যানারটি নিয়ে হাজির হয়ে গেল। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সংগঠন ডিজাইন একটি হাজির হয়ে যাবে। এখানে আমি সব ছবি দিয়ে রেখেছি, আপনারা এখানকার আপনাদের বন্ধু বান্ধবের সব ছবি দিয়ে এখানে আপনারা পূরণ করে নিতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য সবকিছু আলাদা রেখেছি। আপনাদের মন মতন আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি দেখিয়ে দেবো একটি ছবি চেঞ্জ করবেন কীভাবে। তার ছবিটা চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক রাখছে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং এই সংগঠন নিচের অংশ ব্লার করে কীভাবে। এই টুলের হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। এখন আমি তার জন্য লেয়ারে চলে যাচ্ছি। লেয়ারে চলে যাওয়ার পরে ছবিটি আপনারা আরো ছোট করে নেবেন। দরকার হয় এখানে জুমে চাপ দেবেন, জুম করে এখানে ছবিটি আপনারা সেটিং করে নেবেন। এখন ছবিটাকে আমি নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে এখানে খুঁজে বের করবেন, অবশ্যই লক্ষ্য ফাইল টেনে দিবেন। এরকম কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। লিখে দিলাম, দেখুন সেখানে হয়ে গেল।
সব কিছু ঠিক থাকলে এই ডিজাইনটি এখন সংগঠনের নামটা আছে সেটাও আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। সব কিছু ঠিক থাকলে এখন আপনাদের এখানে দেখিয়ে দিই, এখানে তারিখ সব কিছু যা দেওয়া আছে এগুলো আপনারা সব কিছু পরিবর্তন করে নেবেন এবং স্থান সব কিছু আপনাদের মন মতো করে এখানে কাজ করে নেবেন গাইজ। সব কিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করার জন্য সেভ আইকনে চলে যাবেন, তারপর নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা থেকে গেলে হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকলেই আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন। চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ কাজ থেকে বেরোতে থাকবেন। আল্লাহ হাফেজ।